Seven! Whoa, this is tremendous. This is extraordinary.
ঢাকার বিপক্ষে একাই সাত উইকেট নেওয়ায় গ্যালারি থেকে রীতিমতো তাসকিনকে হুমকি দিলেন shakib khan, যা মহুর্তেই ভাইরাল নেট দুনিয়ায়। বিস্তারিত জানতে দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাতীয় দলের অন্যতম সেরা পেসার taskin ahmed আজ বল হাতে মিরপুরে যেন উইকেট নেওয়ার উৎসবে ছাপিয়ে গেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের গত দশ আসরের সব রেকর্ড। দেশের ফ্রাঞ্চাইজি লিগটিতে টাইগার পেসার গড়েছেন নতুন এক ইতিহাস। আজ বৃহস্পতিবার ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে একাই তুলে নিয়েছেন সাত সাতটি উইকেট, চার ওভার বল করে খরচ করেছেন মাত্র উনিশ রান। বিপিএল এর ইতিহাসে এটি সেরা বোলিং এর রেকর্ড। এর আগে ফ্রাঞ্চাইজি লিগটিতে সেরা বোলিং রেকর্ডটি ছিল পাকিস্তানি পেসার মোহাম্মদ আমিরের দখলে। দু হাজার বিশ সালে রাজশাহীর বিপক্ষে খুলনার হয়ে চার ওভার বল করে সতেরো রান খরচায় ছয় উইকেট নিয়েছিলেন তিনি। এদিকে শুধু বিপিএল নয়, স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটেও সমন্বিতভাবে রেকর্ড করেছেন taskin. তার আগে দুইজন ক্রিকেটার স্বীকৃত টি টোয়েন্টিতে সর্বোচ্চ সাত উইকেট নেওয়ার কীর্তি করেছেন, আর এই তালিকায় এখন তৃতীয় হিসেবে যোগ দিলেন taskin. এছাড়াও স্বীকৃত টি টোয়েন্টিতে এর আগে তাসকিনের সেরা বোলিং ফিগার ছিল একত্রিশ রানের বিনিময়ে পাঁচ উইকেট। আর সব ফরম্যাট মিলিয়ে প্রথমবারের মতো এক ইনিংসে পেয়ে গেলেন আজ সাত উইকেটের দেখা। তবে তাসকিনের এদিন সাত উইকেট নেওয়ায় গ্যালারি থেকেই অনেকটা খেপে যান shakib khan. রীতিমতো তাসকিনের দিকে আঙ্গুল তুলিয়ে কিছু একটা বলতে শোনা যায় shakib khan কে। খুব সম্ভবত ঢাকার বিপক্ষে তাসকিনের এমন দুর্দান্ত বোলিং তার মোটেও পছন্দ হয়নি।